সারা দিনটা কাম করতে করতে শরীরটা এত খারাপ লাগে, ক্লান্ত লাগে শরীরটা, একটু বইয়ে লই, শরীরটা অনেক খারাপ লাগে।
আব্বা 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 বিশ্বে তাহা দাও।
সারা দিনটা রোদ্দুরে কাম করিয়ে কয়টা ইয়ার পাই, আর তুই কতক্ষণ পর পর আইয়ে কইতে আস আব্বা বিশটা টাকা দেন, বিশটা টাকা দেন। কয় এরকম যদি টাকা নিতে হও তুই টাকা দিয়ে হরো কি কইতে পারো আমার একটু?
আমি একটা মাইয়ারে ভালোবাসি, ওরে গিফট দিয়ে দিলাম, ওরে আমি বিয়ে করবো, তাড়াতাড়ি বিশ্বাস দাও তো।
আমি রোদ্দুরে খাটতে খাটতে মরি আর তুমি গিফট নিয়ে মাইয়েরে দেবা। দাঁড়াও তোমারে টাকা দিতে আসি, টাকা নিয়ে মাইয়ের গিফট দেবা করবা? ও হ্যাঁ, টাকা আমার আয় করতে করতে জীবন যায় গিয়া, আর হেরা মাইয়ের গিফট করে।
বাবা আমি তোমার আদর পোলা, তুমি আমার মারতে পারলা?
তোর নান পোলা আমার লাগবে না, তোর নান পোলা মরিয়া যাওয়া ভালো। যা আজ কইতে তোর তেজ করে দিলাম, যা।
বন্ধু ওঠ ওঠ ওঠ। বন্ধু পড়ে গেছে কমে তুই?
বন্ধু কি করবো, আব্বাই মারছে, বিশ্বাস চাইছে দেখিয়া।
আরে তুই কান্দিস না বন্ধু, তোর তো কপাল খুললে গেছে, তুই পঞ্চাশ কোটি টাকার লটারি দিচ্ছ।
কি কো বন্ধু, পঞ্চাশ কোটি? আমার তো এখন খুশিতে মরে যাইতে করতে আছে। ও
কি কস বেটা, আয় আমার বুকে আয় বাবা, আয় আমার বুকে আয়।
আসো বুকে আও, বুকে আও।